হরিবল।
হরে কৃষ্ণ
এদিকে রুইদাস
কৃষ্ণ
হাতে কর্ম, মুখে হরিনাম সদাই গাইছে রুইদাস।
হরে হরে
রুইদাস হা কৃষ্ণ বলে
হরে রাম
সদাই কাঁদে।
হরে রাম
রুইদাস অশ্রু জলে বুক ভেসে ঠাকুরকে বলে,
রাম
হে ঠাকুর, হে দয়াময়,
রাম
আমাকে দেখে সবাই ঘৃণা করে, সবাই অবজ্ঞা করে, অবহেলা করে,
হরে হরে
কেননা আমি চামড়ার কাজ করি বলি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমাকে সবাই ঘৃণা করে।
কৃষ্ণ কৃষ্ণ
কিন্তু হে ঠাকুর, হে দয়াময়,
হরে হরে
এই জগতে সবাই আমাকে ঘৃণা করে, তাতে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, কিন্তু হে দয়াময়,
হরে রাম
তুমি আমায় তোমার চরণে ঠাঁই দিও।
হরে রাম রাম রাম
তুমি কখনো তোমার চরণ বঞ্চিত করো না হে দয়াময়।
হরে হরে
এই বলে কাঁদছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরিবল হরিবল। রুইদাস চামড়ার কাজ করে বলে কেউ তাকে স্পর্শ করে না,
কৃষ্ণ
তাকে দেখে সবাই ঘৃণা করে।
কৃষ্ণ হরে হরে
রুইদাস হাকৃষ্ণ বলে চামড়ায় ভরে দেয়, আবার হাকৃষ্ণ বলে সেই চামড়া থেকে ভরে বের করে।
রাম
হাতে কর্ম মুখে হরিনাম সদাই।
Ram Ram Hare
Ruhidas ঠাকুরকে ভালোবাসে বলে রুহিদাসের কোনো থাকিবার জায়গা নেই।
হরে কৃষ্ণ হরে
পরনে জীর্ণ বস্ত্র,
কৃষ্ণ কৃষ্ণ
শত ছিদ্র একটি তালপাতের কুঠির,
Haribol Haribol.
হরে হরে
শত ছিদ্র একটি তালপাতের কুঠিরে রুহিদাস থাকে।
হরে
যখন বর্ষণ হয়
হরে রাম
তখন বাইরে থেকে
রাম রাম
তার ঘরে বেশি বর্ষণ হয়।
হরে হরে
তাই রুহিদাস
Krishna Hare Krishna
অশ্রু জলে মুখ ভেসে
Krishna
সদাই হরি রাম কৃষ্ণ রাম গাইছে। শত ছিদ্র তালপাতের কুঠিরে বসে
Ram Ram
Ruhidas কর্ম করছে।
Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Ruhidas Krishna বলে
Hare Ram Hare Ram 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 Hare Hare
সর্বদাই কাঁদে। এদিকে
Hare Krishna
দুইটি পতি
Hare Krishna
পথ চলছে, একটি পথিক অন্ধ চোখে দেখে না,
কৃষ্ণ
তাই অন্ধ পথিক ভালো পথিককে বলছে, ভাই রে ভাই আমার,
হরে
ভাই রে, আমি তো চোখে দেখতে পাই না, ভাই রে তুই কখনো আমাকে একা ফেলে যাসনি ভাই, যদি আমাকে একা ফেলে চলে যাস তাহলে হয়তো ভাই এই পথের মাঝে আমার প্রাণ চলে যাবে ভাই।
হরে ও ও
ভালো পথিক বলছে, ভাই রে আমি হরিবল হরিবল।
কৃষ্ণ
এইভাবে এই দুইটি পথিকে পথ চলছে।
হরে হরে
পথ চলতে চলতে
হরে রাম হরে রাম
হঠাৎ ভালো পথিক বলছে, ভাই রে
রাম রাম হরে হরে
আকাশে তো ভারী মেঘ জমেছে, হয়তোবা ভারী বর্ষণ হবে, কাল বৈশাখী ঝড় হবে, এই মুহূর্তে আমরা কোথায় গিয়ে
কৃষ্ণ
আমাদের প্রাণ রক্ষা করব ভাই?
কৃষ্ণ
এই পথের মাঝে তো কোথাও ঠাই করার জায়গা দেখতে পাচ্ছি না।
ও
এই কথা শুনে অন্ধ পথিক ভালো পথিককে জড়িয়ে ধরে বলেছে, ভাই রে
কৃষ্ণ
এই পথের মাঝে যেন আমাকে একা ছেড়ে যাস রে ভাই,
কৃষ্ণ
ভাই রে তুই আমাকে সঙ্গে নিয়ে চল।
হরে
ভালো পথিক বলেছে, চল ভাই চল, অতি তাড়াতাড়ি গিয়ে আমাদের প্রাণ রক্ষা করতে হবে।
রাম হরে রাম
তাই দুইটি পথিকে ছোটাছুটি করে পথ চলছে। পথ চলতে চলতে হঠাৎ ভালো পথিক দেখতে পাই
রাম
রুহি দাসের তালপাতের কুঠি। তাই ভালো পথিক অন্ধ পথিককে বলেছে, ভাই রে ওই যে দেখা যায় ছোট্ট একটি তালপাতার কুঠির, চল ভাই ওই কুঠিরে গিয়ে আমরা একটু প্রাণ রক্ষা করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তাই দুইটি পথিকে ছোটাছুটি করে এসে রুহি দাসের গৃহের সামনে এসে ডাকছে, রুহিদাস
কৃষ্ণ
তুমি কি কুটিরে আছো?
হরে হরে
এ কথা শোনা মাত্রই রুহিদাস কুটির থেকে বের হয়ে বলছে, কে বাবা, কি হয়েছে, তোমরা ডাকছো কেন?
হরে রাম হরে রাম রাম
রুহিদাস বলছে, কি হয়েছে তোমাদের?
রাম হরে হরে।
ভালো পথিক বলেছে, ভাই রে, আকাশে প্রচন্ড মেঘ জমেছে, হয়তো ঝড় উঠবে, এই জন্য আমরা প্রাণ রক্ষার তাগিদে তোমার গৃহে এসেছি, তুমি কি একটু আশ্রয় দিবে? রুহিদাস অশ্রু জলে মুখ ভেসে বলেছে, হে ঠাকুর, এই শত ছিদ্রে তালপাতার কুঠিরে আমি তোমাদেরকে কোথায় আশ্রয় দিব? তোমাদের তো বসতে দিবার মতো আমার জায়গা নেই,
কৃষ্ণ কৃষ্ণ
কিন্তু যখন এসেছো আমার নিকট,
হরে হরে,
এসো আমার কুটিরে এসে বসো। যদি ঠাকুর কৃপা করে তাহলে হয়তো বা তোমাদের প্রাণ রক্ষা হবে।
হরে রাম
হরিবল হরিবল।
হরে রাম
তাই রুহিদাস দুইটি অতিথিকে বসতে দিবার মতো তার গৃহে কিছু ছিল না,
রাম হরে হরে,
একটি ছিঁড়া ছালা, ছিঁড়া ছালা বিছিয়ে দিয়ে বলেছে, ওই অতিথি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তোমরা কৃপা করে এই আসনটুকুই গ্রহণ করো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তখন দুইটি পথিক প্রাণ রক্ষার তাগিদে তার শতছিদ্রে তালপাতের কুটিরে গিয়ে বসেছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
যখন শতছিদ্রে তালপাতার কুটিরে বসেছে
হরে কৃষ্ণ
তখন আকাশ থেকে ভারী বর্ষণ হচ্ছে,
হরে কৃষ্ণ
হরি বল,
ভারী বর্ষণ হচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
রাধে রাধে।
অন্ধ পথিক বলেছে ভালো পথিককে, ভাই রে, আমার গা তো ভিজে যাচ্ছে, নিয়ে এলি আমার,
হরে রাম হরে রাম
আমার গা তো ভিজে যায়।
আহা
রাম রাম
ভালো পথিক বলেছে, ভাই রে একটু কষ্ট কর, আমার গা তো ভিজে যাচ্ছে।
হরে হরে।
এদিকে দুইটি পথিকের গা ভিজে যাচ্ছে ভারী বর্ষণে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কিন্তু হঠাৎ ভালো পথিক
তাই তো ভাই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
খেয়াল করে দেখে একসঙ্গে তিনজন বসে রয়েছে।
হরে রাম
আহা
হরে রাম
এক তালপাতার কুঠিরে তিনজন বসে রয়েছে।
রাম রাম হরে হরে।
দুইটি পথিকের গা ভিজে যাচ্ছে, কিন্তু রুইদাসের গায়ে একটি ফোঁটাও বর্ষণ পড়ছে না। হরিবল হরিবল। তখন ভালো পথিক বলেছে, রুইদাস ভাই রে, একসঙ্গে তো আমরা তিনজন বসে রয়েছি, আমাদের গা ভিজে যাচ্ছে, তোমার গায়ে তো একটি ফোঁটাও বর্ষণ হচ্ছে না।
কৃষ্ণ হরে রাম
রুইদাস তখন বলেছে, ভাই রে, সব ঠাকুরের কৃপা, সব ঠাকুরের লীলা খেলা।
রাম
ভাই রে, যদি কৃপা করে দয়া করে তোমরা যদি একটি বার আমাকে স্পর্শ করো, হয়তো ঠাকুরের কৃপা তোমাদের উপর হবে, তোমাদের গায়ে আর বর্ষণ হবে না। নিতাই গৌর হরিবল।
হরে রাম হরে রাম
এই কথা শোনা মাত্রই ভালো পথিক ও অন্ধ পথিক রুইদাসকে জড়িয়ে ধরেছে।
রাম হরে।
রুইদাসকে যখন জড়িয়ে ধরেছে তখন তাদের গায়ে আর বর্ষণ হচ্ছে না। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল
অন্ধ পথিক বলছে, ভাই রে, আমি দৃষ্টি শক্তি ফিরে পেয়েছি,
হরে হরে
আমি চোখে দেখতে পাচ্ছি ভাই।
হরে রাম হরে রাম
হরি বল।
অন্ধ পথিক বলছে, ভাই রে, আমি তো দৃষ্টি শক্তি ফিরে পেয়েছি, আমি তো চোখে দেখতে পাচ্ছি।
রাম হরে হরে
হে ঠাকুর,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তুমি কার পরশে আমার দৃষ্টি শক্তি ফিরে দিলে?
কৃষ্ণ হরে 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 রাম
তাই অন্ধ পথিক রুইদাসকে জড়িয়ে ধরে বলেছে, রুইদাস, আজ থেকে তুই আমাদের জ্ঞানের গুরু।
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ বাবারা, পথের মাঝে তো অনেক নারায়ণ শিলা পড়ে থাকে, কোন শিলাতে নারায়ণ থাকে কেউ তো বলতে পারবে? পারবেন না। তেমনি পথের মাঝে অনেক ভক্ত পড়ে থাকে, কোন ভক্তের মাঝে যে ভগবান বিরাজ করে কেউ কি বলতে পারবে? তাই এই সাতগুড়ি বাজারে এসে ভক্ত সঙ্গ করিতে হয়, ভক্তের চরণ ধুলি মস্তকে মাখতে হয়। যদি ভক্ত পরশ করিতে করিতে প্রকৃত ভক্তের চরণ যদি একবার পরশ হয়ে যায়, তাহলে আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ফিরে আসতে হয় না। নিতাই গৌর হরি বল হরি বল।
Hare Hare Hare
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Hari Bol Hari Bol.
Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram
Hare Krishna. সবাই ধুলি মাখো, এই পুজোর ধুলি হয়তো কারো ভাগ্যে হয় বা না হয়।
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram.
এদিকে অর্জুন ধীরে ধীরে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
রুইদাসের তালপাতার কুঠিরের দিকে এগিয়ে আসছে। Arjun মনে মনে ভাবছে,
Hare Ram
Hare Ram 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 Hare Hare.
Hare হরে কৃষ্ণ
রুইদাসকে তো আমাকে নিমন্ত্রণ করতে হবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম
হরিবল হরিবল।
রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
তাই অর্জুন মনে মনে ভাবছে,
হরে রাম হরে রাম রাম রাম
দেখি রুইদাস কেমন ভক্ত,
হরে কৃষ্ণ
আমি তাকে পরীক্ষা করব।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে
রুইদাসকে নিমন্ত্রণ করব, তার আগে রুইদাসকে আমি পরীক্ষা করব,
রাম রাম হরে হরে।
রুইদাস কেমন ভক্ত। তাই ধীরে ধীরে রুইদাসের তালপাতার কুঠিরে এসেছে অর্জুন।
হরে হরে কৃষ্ণ
এসে রুইদাসকে ডাকছে, রুইদাস তুমি কি গৃহে আছো?
কৃষ্ণ
রুইদাস?
হরে রাম হরে রাম
কিন্তু হঠাৎ রুইদাসের গৃহে থেকে চামড়া পচা গন্ধ অর্জুনের নাসিকায় ভেসে এসেছে।
হরে
নাসিকা চেপে ধরে ডাকছে, রুইদাস তুমি কি গৃহে আছো?
হরে কৃষ্ণ হরে
রুইদাস বলছে, কে যেন আমায় ডাকছে।
কৃষ্ণ
রুইদাস ছুটে গিয়ে বলছে, কে ডাকছে আমার?
হরে হরে
ডাকে, এ কি প্রভু, প্রভু আপনি আমার গৃহে, কি সৌভাগ্য! নিতাই গৌর হরিবল হরিবল।
রাম রাম
অর্জুন নাসিকা চেপে ধরে বলছে, রুইদাস তুমি আমাকে স্পর্শ করবে না, তুমি দূরে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
রুইদাস বলেছে, প্রভু প্রভু এতদিন পরে তোমার চরণ পেয়েছি, তোমার চরণ সেবা থেকে আমাকে বঞ্চিত করবে না প্রভু,
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাকে তোমার চরণের সেবা করার সুযোগ দাও।
হরে কৃষ্ণ
অর্জুন বলছে, রুইদাস তুমি সীমা লঙ্ঘন করবে না,
কৃষ্ণ Krishna
কেননা ক্ষত্রিয় বংশে ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছি আমি।
Hare Ram
আমি তোমাকে কি স্পর্শ করব? স্পর্শ করব না, তুমি দূরে থাকো রুহিদাস।
Hare Hare
অর্জুনের মনে ছিল বাবা আত্ম অহংকার, ধর্ম অহংকার।
Krishna Hare Krishna
তাই ধর্ম চূর্ণ করিবার জন্য ভগবান Shrikrishna পাঠিয়ে দিয়েছে রুহিদাসের নিকট।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram
Arjun বলছে, রুহিদাস তুমি কি নাকি পরম বৈষ্ণব?
Ram Ram Hare
বলো বলো রুহিদাস, তুমি কি পরম বৈষ্ণব? রুহিদাস বলেছে, না না প্রভু, একথা বলবেন না,
Hare Krishna Hare Krishna
Haribol Haribol.
আমি কি বৈষ্ণব হতে পারি? বৈষ্ণব আপনি প্রভু, দয়া করে আপনার কমল চরণ দুটো আমাকে সেবা করার সুযোগ দিন প্রভু।
Krishna
আপনার চরণ সেবা থেকে বঞ্চিত করবেন না।
Hare Ram Hare Ram
Arjun বলছে, রুহিদাস,
Ram Ram Hare Hare.
আমি তোমার সঙ্গে তর্ক করতে আসিনি, আমি তোমাকে কিছু কথা বলতে এসেছি, তুমি আমার কথা শোনো।
Hare Krishna Hare Krishna
রুহিদাস বলছে, না প্রভু, আজ আপনার কথা আমি শুনবো না, কেননা আপনি এসেছেন আমার গৃহে,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
আমি আজকে আপনাকে যা বলবো আপনি তাই শুনবেন, তারপর আমি আপনার কথা শুনবো।
Ram Ram Hare Hare.
অর্জুনের কোনো কথাই শুনছে না রুহিদাস। অর্জুন চিন্তিত হয়ে পড়েছে।
Hare Krishna Hare Krishna
তখন বলছে, রুহিদাস বলো আমাকে কি বলবে?
Krishna Krishna Hare Hare
রুহিদাস বলছে, প্রভু
Hare Ram Hare
আপনি আমার গৃহে এসেছেন, সর্বপ্রথম আমার গৃহে আপনাকে আসন গ্রহণ করতে হবে, তারপর আপনার সঙ্গে কথা বলবো।
Ram Ram Hare Hare
হরিবল হরিবল।
Hare Krishna Hare Krishna
Arjun বলছে, রুহিদাস, আমি তোমার গৃহে আসন গ্রহণ করবো, এটা তুমি কি করে ভাবলে?
Krishna Krishna Hare Ram Hare Ram
রুহিদাস অশ্রু জলে মুখ ভেসে বলছে, প্রভু একটু দয়া করুন, একটু কৃপা করুন।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna
কিন্তু অর্জুনের কোনো কথা শুনছে না রুহিদাস। এদিকে রুহিদাসকে নিমন্ত্রণ করতে এসেছে, যদি খালি হাতে ফিরে যায় তাহলে কি হয়?
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
তার দাদাকে গিয়ে কি বলবে? তখন রাগান্বিত হয়ে বলেছে, বেশ,
Ram Ram Hare Hare.
কোথায় তোমার রাজ সিংহাসন নিয়ে এসো।
Krishna Hare Krishna
Ruidas অশ্রু জলে বুক ভেসে বলেছে, প্রভু আমার গৃহেতে কোনো রাজ সিংহাসন নেই,
Hare Hare
আপনাকে বসতে দিবার মতো এমন কোন জায়গা নেই প্রভু।
Hare Ram Ram Ram
তাই রুইদাস খোঁজাখুঁজি করে তার গৃহে একটি ছিঁড়া ছালা ছিল, সেটা বিছিয়ে দিয়েছে।
Hare Krishna Hare Krishna
Hari বল হরি
বিছিয়ে দিয়ে বলেছে, প্রভু এটাই আমার রাজ সিংহাসন, কৃপা করে আসন গ্রহণ করুন প্রভু।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
এদিকে চামড়া পচা গন্ধ ভেসে আসছে নাসিকায়।
Ram Ram Hare Hare.
Arjun নাসিকা চেপে ধরে এবার কি করেছে, সেই শিরা ছালাই
Hare
ধীরে ধীরে বসেছেন। এটাই গৌর হরিবল হরিবল।
Hare Ram
যখন বসেছে এবার অর্জুন বলেছে, রুইদাস এবার আমার কথা শোনো।
Ram Ram Hare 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 Krishna
Ruidas বলেছে, না প্রভু, এখনো আমি আপনার কথা শুনবো না। কেবলমাত্র তো আসন গ্রহণ করেছে,
Krishna
আসন গ্রহণ করেছে, আমার গৃহে এসেছে, এবার একটু আপনাকে লবণন্ন সেবা করতে হবে, তারপর আপনার কথা শুনবো, তার আগে নয়।
Krishna Hare Hare Ram Hare Ram Ram Ram.
এ কথা যখন বলেছে, অর্জুন আসন থেকে নামিয়ে উঠে বলছে, রুইদাস
Hare Krishna Hare Krishna
তুমি সীমা লঙ্ঘন করবে না। Ruidas,
বেশ ভাই বেশ বেশ,
তুমি কি করে ভাবলে তোমার গৃহে আমি অন্ন গ্রহণ করব?
Krishna Krishna Hare Hare,
কারণ আমি ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছি।
Hare Ram Hare Ram
তুমি কিনা সামান্য একটি
তাই তো।
মুচির ছেলে হয়ে আমাকে সেবা দিতে চাও?
Ram Ram Hare Hare.
তুমি সীমা লঙ্ঘন করো না রুইদাস।
Hare Krishna Hare Krishna
Ruidas করজোড়ে বলেছে, প্রভু একটু দয়া করো, একটু কৃপা করো।
Krishna Krishna Hare Hare,
বহু সাধনার পরে আপনার সেবা করার সুযোগ পেলাম প্রভু, আপনার সেবা না করে কি আপনাকে খালি হাতে পাঠিয়ে দিতে পারি?
Ram Hare Hare.